ধুতি পাঞ্জাবি ছাড়া পুজো হয় না। আপনারা নবমীর দিন পরুন এনডি পাঞ্জাবি। এটা আমাদের এনডি ব্র্যান্ড লোগো আর ম্যাচিং ধুতি আছে, এভাবে বক্সে পাবেন। আমাদের পাঞ্জাবি মাত্র 890 টাকা দিয়ে শুরু আছে। আমাদের সাইজিং 38 দিয়ে 44, যেটা 46 কভার করে। এর ছাড়া 58 চেস্ট অব্দি পাঞ্জাবি আছে। কল বা হোয়াটসঅ্যাপ করুন, পুরো all over India, all over world delivery, 4 দিনের মধ্যে গ্যারান্টেড ডেলিভারি। কালেকশনটা দেখাচ্ছি, এর মধ্যে কালার্স পাবেন।
বাহ,
মধুবনীর সঙ্গে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, কালোর সঙ্গে লাল কাজ, এটা প্রিন্ট করা আছে কাঁথা ওয়ার্কে।
খুব সুন্দর।
আমাদের কাছে শুধু বাঙালি ট্রেডিশনাল না, ওর ছাড়াও বিভিন্ন ডিজাইন ভ্যারাইটি আছে। এটা নেক ওয়ার্কে আছে, জাকার্ড বানারসি ফ্যাব্রিক, ওর সঙ্গে ডিটেলিং নেক ওয়ার্ক আছে। পুজোর জন্য আপনাদের যদি হলুদ কালার লাগে তো হলুদে খুব সুন্দর ডিজাইন, হ্যান্ডওয়ার্ক আছে, কাজে ফিনিশিং দেখেন কত সুন্দর।
বাহ
এটা বানারসি ফ্যাব্রিকের উপরে দেখেন,
বাহ
আর এর আস্তিনেও কাজ আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা দেখেন হ্যান্ডওয়ার্কের উপরে, এটা সিকোয়েন্স অল ওভার আছে, সিকোয়েন্স একদম লিমিটেড আছে।
বাহ,
এটা আপনি পাঞ্জাবির সঙ্গে সেট করেও আমরা দিতে পারি, বা আপনি যদি সিঙ্গেল জ্যাকেটস নিতে চান সিঙ্গেলও নিতে পারেন। নমস্কার, নাইট অ্যান্ড ডে কলকাতা থেকে আজকে আবার আপনার জন্য একটা পুজোর নতুন কালেকশন নিয়ে আসলাম।
একদম।
পুজোতে তো মাত্র কয়েকদিন বাকি, আপনি শীঘ্রই আপনার কালেকশনটা আপডেট করুন।
আর মাত্র হাতে গোনা কয়েকদিন। হ্যাঁ,
আমি আপনাকে আজকে কিছু নতুন কালেকশন দেখাচ্ছি।
আজকে নতুন কালেকশন দেখবো দাদা, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও, তোমার কোথায় আছে।
আমাদের অ্যাড্রেস আছে Treasure Island Market, 3 Madge Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধনতলা এরিয়াতে, নিয়ার বাই মেট্রো আছে আপনার পার্ক স্ট্রিট আর এসপ্ল্যানেড, দুজনে মাঝখানে পড়ছে।
হ্যাঁ
এসপ্ল্যানেড এখন সব জায়গার কানেক্টিভিটি এসে গেছে, আপনারা শীঘ্রই আসতে পারেন।
হ্যাঁ, এখন মেট্রো। হ্যাঁ,
আমাদের প্রাইস স্টার্টিং 890 টাকা দিকে, আর আমাদের অনলাইন ডেলিভারিও আছে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারি, all over India, all over world delivery.
একদম।
আপনি এক পিসও নিতে পারেন বা বাল্কেও নিতে পারেন, আমাদের দুটোই ডিভিশন আছে।
এছাড়া স্ক্রিনে তো, হ্যাঁ একদম, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে দাদা, ওখানে ফোন করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে। ওকে,
এবার আপনার কালেকশন শুরু করছি জামদানি দিয়ে। এটা দেখছেন ম্যাচিং ধুতির সঙ্গে জামদানির কালেকশন।
হ্যাঁ,
আপনারা তো দেখলেন, এটা লাল আছে, এটা ব্লু আছে, ব্ল্যাক আছে, এই ধরনের আপনি ম্যাচিং পেয়ে যাবেন। আপনি আলাদাও নিতে পারেন। এ দেখেন এর কালেকশনটা দেখাচ্ছি, এর মধ্যে কালার্স পাবেন আর ডিজাইনসও বিভিন্ন আছে।
বাহ, হুম হুম,
এ দেখেন
বাহ, একদম ম্যাচিং, দেখুন অসাধারণ।
এটা এখন খুব জামদানি এখন খুব ট্রেন্ডে আছে।
হ্যাঁ, অসাধারণ। নেক্সট দাদা।
এবার আপনাকে কিছু মধুবনী প্রিন্টে দেখাচ্ছি, মধুবনীর সঙ্গে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক,
খুব সুন্দর।
সাইজিং আমাদের 38 to 44 আছে, যেটা 46 কভার করে।
হুম
এ দেখেন কালোর সঙ্গে লাল কাজ।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দাদা।
এ দেখেন এটা আরেকটা দেখাচ্ছি সাদার সঙ্গে, এটা জামদানি প্যাচ করা।
বাহ, অসাধারণ।
এ দেখেন
খুব সুন্দর।
এটা প্রিন্ট করা আছে কাঁথা ওয়ার্কে। এটা ছাড়া অল ওভার কালেকশন দেখতে পারেন।
বাহ।
আমাদের কাছে শুধু বাঙালি ট্র্যাডিশনাল না, ওর ছাড়াও বিভিন্ন ডিজাইন ভ্যারাইটি আছে। এটা ফ্রন্ট ব্যাক অল ওভার কাজ।
প্রত্যেকটার কিন্তু কালার অপশান আছে, সাইজ অ্যাভেলেবল আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করবে।
দেখেন এটা একটা নেকওয়ার্কই আছে, জাকার্ড বানারসি ফ্যাব্রিক, ওর সঙ্গে ডিটেলিং নেকওয়ার্ক আছে।
বাহ, সাধারণ।
আর কালার্সগুলো সব মধ্যে পাবেন। দেখেন
খুব সুন্দর।
এটা টাইডাই আছে, ফুল টাইডাই পিস।
বাহ,
দেখেন পুজোর জন্য আপনাদের যদি হলুদ কালার লাগে তো হলুদে খুব সুন্দর ডিজাইন।
একদম
হ্যান্ডওয়ার্কে কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হ্যান্ডওয়ার্ক আছে, গলাতে সোবার একদম কাজ, জরির টাচ দেওয়া।
একদম। প্রত্যেকটার কিন্তু কালার অপশন, হ্যাঁ, কালার অপশান কিন্তু পেয়ে যাবেন। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিন।
কোনো রিকোয়ারমেন্ট হলে আমাদের স্ক্রিনের নাম্বারে আপনি নক করুন, আমরা আপনাকে ফুল গাইড করে দেব। আপনার যদি অনলাইন পারচেস করা হয় তো আপনি অনলাইনও দেখতে পান, যদি আপনি স্টোর ভিজিট করেন তো অ্যাড্রেস আপনাকে বলেছিলাম, আপনারা আসলে অনেক কালেকশন দেখতে পাবেন।
একদম অসাধারণ, খুব সুন্দর,
পুজোটা কম দিন আছে, শীঘ্রই আসেন, কেন ডেলি স্টক বেরোচ্ছে।
একদম। বাহ, এটা দারুণ
দেখেন কালার সব মধ্যেই আছে।
একদম। কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। আমরা জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা সাইজও পেয়ে যাবেন। বাড়িতে বসেও কিন্তু আপনারা এক পিস পাঞ্জাবি কিনতে পারবেন।
এ দেখেন খুব সুন্দর সাদা লাল একদম চলে অঞ্জলির দিনে।
পাঞ্জাবি কিন্তু শুরু হচ্ছে মাত্র 890 টাকা থেকে। একদম একদম। অষ্টমীর অঞ্জলির জন্য, দশমীর অঞ্জলির জন্য কিন্তু পারফেক্ট একদম। বাহ, জামদানি সাইডে কাজ করা আছে।
যদি আপনার পুজোর জন্য কোনো বাল্কে কিছু লাগে বা একরকম যদি আপনারা পরতে চান তো ওরকম আমি আপনাদের দেখে কাস্টমাইজ আমরা করে দিতে পারবো।
একদম। যে পুজো কমিটির
আর যদি বুটিক্স আছে তো বুটিক্সও আমরা ডিল করি।
একদম খুব সুন্দর,
দেখেন মধুবনী প্রিন্ট আছে।
অসাধারণ। স্লিভসেও কাজ করা আছে। আবারও মনে করে দিচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটারই কালার অপশন আছে। আমরা জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। প্রতিটা ডিজাইনের কিন্তু 8 থেকে 10টা আপনি কালার অপশন পেয়ে যাবেন।
আর সাইজিংটাও আমাদের একদম 38 দিয়ে 44, যেটা 46 কভার করে।
বাহ, একদম
এছাড়া প্লাস সাইজও আছে।
একদম অল সাইজও পেয়ে যাবেন
লাস্ট বার ভিডিওতে দেখালাম আমাদের প্লাস সাইজটা, আমাদের প্লাস সাইজেও ভালো রেসপন্স আসছে।
একদম।
দেখেন পার্টি ওয়্যার আছে,
বাহ,
এটা হ্যান্ডওয়ার্ক আছে, কাজে ফিনিশিং দেখেন কত সুন্দর।
দেখুন কালারটাও সুন্দর, এরও কিন্তু 8 থেকে 10টা আপনি কালার অপশান পেয়ে যাবেন। আমরা যাই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, সাইজ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, হ্যাঁ, হাতেও কাজ করা আছে আর গলাতেও এটা কমপ্লিট হ্যান্ডওয়ার্ক।
বাহ, একদম একটা পাঞ্জাবি
কাজে ফিনিশিং দেখেন, গলার কাজে ফিনিশিং।
আবারও বলছি ফিটিং কিন্তু আপনি পরবেন যেন মনে হবে আপনার জন্যই বানানো। একটা পাঞ্জাবি আপনারা নিয়ে দেখুন, নিলেই বুঝতে পারবেন।
এটা আমাদের প্রিমিয়াম কালেকশনে আছে, ফুল হ্যান্ডওয়ার্ক।
অসাধারণ, খুব সুন্দর।
এটা দেখেন,
বাহ,
এটা বানারসি ফ্যাব্রিকের উপরে, এর মধ্যেও কালার আছে, একদম সোবার আছে ডিজাইন, আর সব রকম লোক এজ হিসাবে পরতে পারে।
একদম
দেখেন,
খুব সুন্দর, দারুণ কালার। যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, দাদা কিন্তু আপনাকে গাইড করে দেবে। ধর্মতলা নিউ মার্কেট সবাই চেনেন, প্ল্যানেট মেট্রো বা পার্ক স্ট্রিট মেট্রো যেটাই আসবেন, নেমে পার্ক স্ট্রিট মেট্রো থেকে জাস্ট 1 মিনিট হাঁটা পথ।
ডেলি খুব মাল বেরোচ্ছে, আপনারা শীঘ্রই করুন, কেন পুজোতে বেশি দিন একদম নেই।
একদম একদম ট্রেজার আইল্যান্ড মার্কেট আপনারা সবাই চেনেন, নিউ মার্কেটের একদম পাশেই। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন করুন, পুজোর কিন্তু স্টক এসে গেছে।
লাস্ট মিনিট রাশ থাকবে, আপনারা যত তাড়াতাড়ি আসবেন অত ভালোভাবে আর বেশি ভ্যারাইটি দেখতে পাবেন।
একদম। দাদা সানডে তো খোলা আছে না এখন?
অল ডেজ ওপেন এখন, 11 to 8 all days open.
এখন সানডেও কিন্তু খোলা আছে, আপনারা কিন্তু দেখে চলে আসবেন।
আর পার্কিং যদি লাগে আমাদের কার পার্কিংও অ্যাভেলেবল, যদি আপনি গাড়ি করে আসেন তো গাড়ি পার্কিংয়ের ফ্যাসিলিটি আছে।
বাহ, একদম
এটা দেখেন, এটা গোল গলা আছে, গোল গলার সঙ্গে আপনার ওই
একদম বাবা মশাই, বাহ বাহ, একদম
সাইড কাট কাজ আর আনরাখা প্যাটার্নে আছে। এটা দেখতে পান, এখানে দড়ি দেওয়া আছে, আনরাখা স্টাইল করা।
একদম অসাধারণ। এই গোলগোলা পাঞ্জাবির ডিমান্ড প্রচুর, এর কিন্তু কালার অপশন প্রচুর আছে, আবারও মনে করে দিচ্ছি আপনাকে।
গোল গলা কালার, গোল গলা তো আমাদের বেঙ্গলিতে একদম ট্রেডিশনাল ওয়্যার আছে।
একদম একদম, বাহ
দেখেন এর কাজটা।
খুব সুন্দর,
এবার আপনাকে একটা বাবু মশাই ডিজাইন দেখাচ্ছি, এটাও প্রচুর ডিমান্ডে থাকে। দেখেন,
বাহ
আর এর আস্তিনেও কাজ আছে, আপনি দেখতে পাচ্ছেন স্লিভসেও চড়া কাজ দেওয়া,
একদম অসাধারণ,
জ্যাকেট প্যাটার্ন বলে নিন বা বাবু মশাই বলুন। দেখেন
বাহ
হ্যান্ডওয়ার্কে
অসাধারণ, বাহ একদম সোবার,
একদম সফট ফ্যাব্রিক, হ্যান্ডওয়ার্ক, স্ট্রাইপসে কাজ, কাপড়টা খুব সুন্দর, পরে একদম আরাম।
একদম
এটা দেখেন, এটা বানারসি ফ্যাব্রিক উপরে হ্যান্ডওয়ার্কের কাজ। হ্যাঁ দেখেন,
অসাধারণ। জাস্ট ফেব্রিকটা দেখুন, আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এরও কিন্তু কালার
পুরো পুরো বানারসি, এটা উইভড ফ্যাব্রিক বলে, এটা উইভিং বলে, সেলফ উইভিং।
অসাধারণ।
যত পাঞ্জাবি দেখা যায় সব আলাদা, কোনো সঙ্গে কোনো মেল নেই। এটা দেখেন হ্যান্ডওয়ার্কের উপরে, আর কাপড়টা একদম নরম।
বাহ,
এটা আমাদের ব্র্যান্ড লোগো আছে, রেজিস্টার্ড ব্র্যান্ড আছে আমাদের, আর all over India accepted, all over world accepted.
একদম। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা এক পিসও হোম ডেলিভারি পেয়ে যাবেন। 4 ডে গ্যারান্টেড ডেলিভারি আছে কিন্তু।
এ দেখেন,
বাহ, অসাধারণ।
সকালে অনুষ্ঠানে পরতে পারেন বা পুজোর সময় অন্য দিনেও লাগে পাঞ্জাবি। এ দেখেন, এটা অল ওভার পাঞ্জাবি আছে,
বাহ,
কাজটা দেখেন কত সুন্দর করা আছে, আর স্লিভসেও কাজ পাবেন। এ দেখেন স্লিভসে কাজ।
অসাধারণ।
এটা সিকোয়েন্স অল ওভার আছে, সিকোয়েন্স একদম লিমিটেড আছে, দেখা যায় না এত, আর মাল্টি কালার আছে প্রিন্টের উপরে।
বাহ, একদম একদম।
এবার আপনাকে কিছু জ্যাকেটে কালেকশন দেখাচ্ছি। দেখেন, এটা জ্যাকেটে কালেকশন আছে। এটা আপনি পাঞ্জাবির সঙ্গে সেট করেও আমরা দিতে পারি, বা আপনি যদি সিঙ্গেল জ্যাকেট নিতে চান সিঙ্গেলও নিতে পারেন।
বাহ,
এটা কাজ করা জ্যাকেট আছে, এ ছাড়া আপনি ডিজিটাল প্রিন্ট বা প্লেন জ্যাকেট সব পেয়ে যাবেন।
একদম। যেটা আপনাদের পছন্দ হচ্ছে, সাইজও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে।
দেখেন
জাস্ট
সাইজও পেয়ে যাবেন, প্লাস যদি দরকার হয় আমরা কাস্টমাইজও করে দিতে পারবো।
একদম
দেখেন কত প্রিন্টস আছে, সব এমব্রয়ডারি আছে, এটা প্রিন্ট না, সব ওয়ার্ক করা।
একদম অসাধারণ।
তো আপনারা শীঘ্রই আসেন আমাদের স্টোরে। আপনার অ্যাড্রেস আবার বলছি, Treasure Island Market, 3 Madge Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধর্মতলা এরিয়াতে, যেটা মাঝখানি মেট্রোর কাছাকাছি পার্ক স্ট্রিট আর এসপ্ল্যানেডের মাঝামাঝি পড়ে।
একদম। স্ক্রিনে তো
আর আমাদের কার পার্কিং অ্যাভেলেবল আছে, সাইজিং আছে 38 to 44, যেটা 46 কভার করে। ভিডিও কল মাধ্যমে দেখিয়ে দিতে পারবো। All over India, all over world delivery.
ওকে, এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে। ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
নমস্কার।
নমস্কার।